আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গতকালকে আমরা আমাদের তিলের জমিতে সকালবেলা এসে বিছামারা বীজ দিয়ে গেছি, কিন্তু বাসায় যাওয়ার পরদিন সবাই বলতেছিল যে বিলের মধ্যে পানি চলে এসেছে এবং আমাদের তিলের জমি ডুবে গেছে। তো আমরা সকালবেলা সময় না পাওয়ার কারণে আসলাম বিকালবেলা তিলের জমি দেখার জন্য যে তিলের জমির কি অবস্থা। আমাদের বিলের মধ্যে যে পানি চলে এসেছে তা দূর থেকেই বোঝা যাচ্ছিল। তো আমরা চলে আসলাম আমাদের তিলের জমিতে। তো তিলের জমিতে এসে দেখি আমাদের তিলের জমির উপর মাথায় পানির এই অবস্থা। তো আমরা দেখার চেষ্টা করছিলাম যে আমাদের তিলের জমির একেবারে নিচ মাথায় কীরকম পানি। তো আমরা দেখতেছিলাম যে আমাদের তিলের জমিতে তিল কীরকম আছে, মারা যাবে নাকি কাটা যাবে। মূলত তিলের জমিতে যদি দীর্ঘদিন ধরে পানি জমে থাকে তাহলে তিলগুলো মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমাদের তিলগুলো যেহেতু প্রাপ্তবয়স্ক এবং কাটার উপযুক্ত হয় না, এই জন্য খুব তাড়াতাড়ি মারা যাওয়ার সম্ভাবনাই বেশি। তো আমরা দেখার চেষ্টা করছিলাম যে আমাদের তিলের ফলগুলো কীরকম হয়েছে। তো আমরা দেখলাম যে তিলের ফলগুলো তেমন একটা কালো হয় নাই আর কি, হালকা বাদামি কালার এখনও আছে। যদি এই তিলগুলোর ফলের কালার যদি কালো কালো হয়ে যাইতো তাহলে হয়তো তিলগুলো কাটা উপযুক্ত হতো। তো আমরা দেখার চেষ্টা করছিলাম যে আমাদের তিলের জমির নিচের মাথায় কীরকম পানি এসেছে। তো এখানে এসে দেখলাম যে অনেক পানি চলে এসেছে। তো আমরা একটা তিলের ফল ভেঙে ভেঙে দেখার চেষ্টা করছিলাম যে এইখানে তিলের কি অবস্থা। তো এখানে দেখলাম যে এখানে ওই একই রকম আছে। তো যদি জায়গায় জায়গায় যদি ভালো থাকে তাহলে কাটার নিয়াত করছি, যেহেতু আগামীকাল ঈদ, এই জন্য আর 2-3 দিনের মধ্যে কাটার কোনো ব্যবস্থাই নাই। তো কালকে যখন আমরা বীজগুলো আমাদের তিলের জমিতে প্রয়োগ করছিলাম তখন এখানে একেবারে শুকনা ছিল এবং বিলের পানি ছিল একেবারে নিচে। তো এক রাতের মধ্যে যে এইভাবে পানি বাড়বে তা আমাদের ধারণার বাইরে ছিল। একদিনের মধ্যে যে পানি এসে আমাদের তিলগুলো ডুবে যাবে এতে আমাদের কোনো কিছুই করার নাই, কারণ এটা একটা প্রাকৃতিক দুর্যোগ। তো আমাদের এই দুর্যোগে ভেঙে পড়ার কোনো কারণ নাই, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে এটা দিয়ে পরীক্ষা করতে পারেন। আমরা আশা করি আল্লাহ তাআলা এর চেয়ে উত্তম কিছু আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। তো আমরা আমাদের তিলের জমির পাশে যেসব পাটের জমি আছে এইগুলো দেখার চেষ্টা করছিলাম। তো এইগুলা মরে যাবে, কারণ দীর্ঘদিন ধরে যদি পানি জমে থাকে তাহলে পাটগুলো মারা যাবে। এখন যে আমাদের জমিতে এত তাড়াতাড়ি পানি এসেছে, মূলত এত তাড়াতাড়ি আমাদের এই এখানে পানি আসে না। মূলত আমাদের এই বিলে প্রতি বছর পানি আসে এখান থেকে প্রায় এক মাস পর। এত পানি হওয়ার পেছনে একটাই কারণ হলো যে যেহেতু দীর্ঘদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, যার ফলে বিলের পানি বৃদ্ধি পাচ্ছে এবং অন্য অন্য বিলের পানি আমাদের এই বিলে চলে আসছে। তো আমরা ভালোভাবে দেখার চেষ্টা করছিলাম যে আমাদের তিলগুলা কি আদৌ কাটা যাবে। তো দেখলাম যে না, আমাদের এই তিলগুলা কাটতে এখনও 4 থেকে 5 দিন সময় লাগবে। তো আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের কৃষি এবং খামারে বারাকাত দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।